নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার ছোট্ট ইউটিউব চ্যানেলে। আজ আমি আপনাদের শোনাবো হিন্দু সম্রাট ছত্রপতি শিবাজী মহারাজের মারাঠা ভূমির কিছু ইতিকথা এবং ছোট্ট ইতিহাস ও দর্শনীয় স্থান। ছত্রপতি শিবাজী মহারাজ মারাঠা সাম্রাজ্য বিস্তার করেছিলেন, যার বর্তমান নাম মহারাষ্ট্র, এবং এই মহারাষ্ট্র স্টেটের প্রাণকেন্দ্র হচ্ছে মুম্বাই। এই মুম্বাই শহরটি অবস্থিত আরব সাগরের তীরে। তিন দিক আরব সাগর দ্বারা বেষ্টিত এবং এটি ভারতবর্ষের ক্যাপিটাল সিটি তথা সারা বিশ্বের একটি অর্থনৈতিক হাব হিসাবে পরিচিত এই মুম্বাই বন্দর। বর্তমানে এই মুম্বাই শহরের জিডিপি প্রায় চারশো বিলিয়ন মার্কিন ডলার। পশ্চিম ভারতের সর্ববৃহৎ বন্দর হচ্ছে মুম্বাই বন্দর। এই মুম্বাই বন্দরটিকে কেন্দ্র করে গড়ে উঠেছে মুম্বাই শহর। মুম্বাই শহরটি একটি শিল্পাঞ্চল। এখানে সারা ভারতবর্ষের বিভিন্ন ধর্ম বর্ণের মানুষ এসে সর্বধর্ম সমন্বয়ে এখানে বসবাস করে। প্রতিটি মানুষ এখানে কোনো না কোনো কর্মের সঙ্গে যুক্ত। এখানে প্রত্যেকে জীবন ধারণ করে নিজে নিজের মতো করে। কেউ কারোর ব্যক্তিগত জীবনে ইন্টারফেয়ার করে না। সুতরাং সকলে নিজের মতো করে নিজস্বতা নিয়ে জীবন ধারণ করতে পারে। কৃষিকাজের দিক থেকেও মহারাষ্ট্র বেশ উন্নত। এখানকার বিশেষ বিশেষ কৃষিজ ফসল হচ্ছে কমলালেবু, তুলা, আখ, কলা এবং আঙুর। এছাড়া নাসিকের পেঁয়াজ যে সারা ভারতবর্ষে বিখ্যাত, একথা কারো অজানা নেই। এখানকার বিশেষ বিশেষ দর্শনীয় স্থান Gateway of India, Taj Hotel, Atal Setu, Juhu Beach, Governor House, Wankhede Stadium, Marine Drive, Bandstand, Film Star Bungalow এবং হ্যাঙ্গিং গার্ডেন। রয়েছে বিভিন্ন ঐতিহাসিক দর্শনীয় স্থান যেমন এলিফ্যান্টা, অজন্তা ইল্লোরা গুহা ইত্যাদি। এবং রয়েছে বিভিন্ন ফোর্ট, যেখান থেকে শিবাজি মহারাজ তার রাজ্যপাট পরিচালনা করতেন। ভারতবর্ষের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে তিনটি অবস্থিত মহারাষ্ট্রে: ত্র্যম্বকেশ্বর, ঘৃষ্ণেশ্বর এবং ভীমাশঙ্কর। এই মুম্বাই শহরকে মায়ানগরী বলা হয়ে থাকে, কারণ প্রতিটি সফল মানুষের ইচ্ছা মুম্বাইয়ের মতো জায়গায় নিজের বাসস্থান তৈরি করা। তাই প্রতি বছর হাজারো মানুষ মুম্বাই পাড়ি দেন নিজের স্বপ্নকে, নিজের কিসমতকে হাতে নিয়ে। কারো কারো স্বপ্ন সত্যিই সাকার হয় মুম্বাই এসে, কারো কারো স্বপ্ন আবার শুধু স্বপ্ন হয়েই থেকে যায়, বাস্তবে রূপান্তরিত হতে পারে না। কারণ ভারতবর্ষের অন্যান্য শহরের তুলনায় মুম্বাই শহর বেশ কস্টলি।
সকল বন্ধুকে আরেকবার নমস্কার জানাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটি ক্লিক করবেন, যাতে পরবর্তী ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এলে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায় এবং আপনি ভারতবর্ষের বিভিন্ন শহর সম্পর্কে কিছু তথ্য এবং ইতিহাস জানতে পারেন। সকলকে নমস্কার জানিয়ে।